মা, মা, মা!
কি তানিশা, কি হয়েছে?
মা, আমার গলার হারটা পাচ্ছি না।
কি কি বলতেছো তুমি? কি বলতেছো? ভালো করে খুঁজছো?
মা, আমি সব জায়গায় খুঁজি, অনেক ভালো মতন খুঁজি, কোথাও নাই।
মনে করে দেখো, কারো বাসায় পইরা গেছো না কারো বাসায় রাইখে আসছো?
মা, আমি কারো বাসায় পইরাও যাই নাই, কারো বাসায় রাইখাও আসি নাই, ঘরেই ছিল।
কি বলো, কোথাও যদি না রেখে আসো তাহলে ঘর থেকে কোথায় যাবে? ঘরে তো আমরা ছাড়া বাইরের কেউ নেই।
মা, এখানে আমরা ছাড়াও কিন্তু বাইরের একজন আছে, আমার জিনিসটা নিলে ওই নিতে পারে।
কি তানিশা, তুমি কার কথা বলতেছো? তুমি কি আকলিমার কথা বলতেছো?
খালাম্মা, আপা ওগুলা কি বলতেছে? আমরা গরিব হতে পারি কিন্তু চোর না।
চুপ, আর একটা কথা বলবি না। আমার হার তুই নিছিস, এখন ভালো ভালো বাইর কর, নাহলে এখন তোকে পুলিশে দিব।
এই তুই চুপ কর। আকলিমা, এদিকে আয়। আকলিমা মা, তুই সত্যি করে বল, তুই কি আমার মেয়ের হারটা নিয়েছিস? যদি নেস তাহলে তুই দিয়ে দে, তোকে কেউ কিচ্ছু বলবে না মা।
খালাম্মা বিশ্বাস করেন আমি কিচ্ছুই জানি না, দেখেন আপনি মনে হয় কোথাও রেখা আসছে।
চুপ, একদম মিথ্যা কথা বলবি না, এখন আমি তোকে চেক করব।
আরে থাক, ওকে চেক করা লাগবে না, আমি ওকে জিজ্ঞেস করতেছি ভালো করে, তুই ছাড় ওকে।
না, ওকে আমি চেক করব। ওকে এখন আমি পুলিশে দিব।
আরে না রে মা, থানা পুলিশ হলে আমার মান সম্মান থাকবো না মা, থানা পুলিশ হলে আমার মান সম্মান থাকবে।
তুমি ছাড়ো রে, ছাড়ো।
আমি জিজ্ঞেস করতেছি, তুই ছাড়, আমি জিজ্ঞেস করতেছি।
না না, ও এক নাম্বার চোর, আমার হার ওই চুরি করছে।
না না, তুই ছাড়, আমি ওকে জিজ্ঞেস করতেছি। আরে না মা, আমি ওকে ছাড়বো না, আমি থানা পুলিশ করবো না, ছাড়ো তুমি।
তুমি ওরে ছাড়ো, ওরে আমি থানায় দিব। তুমি ওকে ছাড়ো না, ওরে ছাড়ো তুমি ওকে।
আরে মা, থানা পুলিশ।
মা, কি হয়েছে? তোমরা অনেকক্ষণ ধরে ওখানে টানাটানি করতেছো, অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি শুনছি, কি হয়েছে?
ভাইয়া তুই জানিস ও আমার হার চুরি করছে।
কি বলিস, তোর হাত চুরি হয়েছে?
হ্যাঁ বাবা, এবার জন্মদিনে যে তোর বোনকে একটা হার দিলাম না, ওই হারটা নাকি ও চুরি করছে, তোর বোন বলতেছি।
মা, এইবার যে জন্মদিনে তানিশা একটা হারটা দিছে, সেই হারটা দেখো তোমার এই হারটা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ বাবা, এই হারটাই তো।
মা দেখছো, ও হারটা লুকায় এখানে রাখছে, ভাইয়া পাইছে।
চুপ, তুই না জেনে কোনো কথা বলিস কেন? এই হারটা একটু আগে মাইসিন আমার কাছে রেখে গেছে।
আপু ভাইয়া,
এটা তুমি কই পাইছো? এটা তো তানিশার হার।
কি বলো ভাইয়া, মাইসিন এই হার কোথা থেকে পাই? আমি তো না জানি না আর ওরে দোষলাম।
শোন মা তানিশা, আসলে না বুঝা না শুনে বুঝা তাকে দুষতে নেই, ঠিক আছে? ও আমার বাসায় কাজ করে দেখা আসলে ও চোর না, ঠিক আছে মা? সবসময় এই কথা মাথায় রাখবা, ও আসলে একটা ধান্দা নেই।
শুন, আমার হারটা হারানোর পর আমার মাথা তো পুরো নষ্ট হয়ে গেছে। আমি তোরে কি বলতে না কি বলে ফেলছি, আমার মাফ করে this, sorry.
শোন মা, ওর কথায় রাগ করিস না, ওর জিনিসটা হারাই ওর মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আজকের থেকে তুই আমার মেয়ে, তোরা দুইজনে আমার আদরের লক্ষ্মী মেয়ে।